যে যত গণহত্যা হয়েছে একাত্তর থেকে শুরু করে বাংলাদেশে সেই সকল গণহত্যার বিচারই আমরা চাই তবে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসার্নের জায়গাটা হচ্ছে আওয়ামী লীগ ফলে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগের যে নিবন্ধন বাতিল সহ তাকে রাজনৈতিক এবং সাংগঠনিক ভাবে কার্যক্রম থেকে বিরত রাখার বিষয়ে সরকার এবং সকল রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি দ্বিতীয়ত এখানে আমরা মনে করি যে নির্বাচন বা রাজনৈতিক দল কার্যক্রম করতে পারবে তার পারবে না এটি সম্পূর্ণই রাজনৈতিক সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কেবল মাত্র সরকার রাজনৈতিক দলগুলো বিদ্যমান রাজনৈতিক দলগুলো এবং জনগণের রয়েছে সেখানে সেনাবাহিনী কিংবা রাষ্ট্র এমন কোনো প্রতিষ্ঠান তাদের আসলে এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য পরিকল্পনা বা সিদ্ধান্ত প্রস্তাবনা দেওয়ার কোনো ধরনের এখতিয়ার নেই তো আমরা মনে করি যে এই ধরনের চর্চা যাতে বাংলাদেশে না হয় রাজনৈতিক সিদ্ধান্ত গুলা রাজনৈতিক মহলে নেবে এবং সেটা গণতান্ত্রিক ভাবেই হবে এবং সামনে সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা উত্তোলন করতে চাইছি ধন্যবাদ